হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। আপনাদের নিশ্চয় সবার ই-শ্রম কার্ড রয়েছে। এই ই-শ্রম কার্ডটি কিন্তু আপনারা অনেক দিন হলো বানিয়েছেন, তাই তো? আচ্ছা, আপনারা কদিন আগে ই-শ্রম কার্ড বানিয়েছেন? আচ্ছা, আগে কমেন্ট বক্স আগে কমেন্ট করে জানান। ই-শ্রম কার্ড যারা বানিয়েছেন তারা হয়তো মানে মনে করুন, ভাবুন একবার, ই-শ্রম কার্ড যাদেরই আছে তারা শুনেছিলেন এই কার্ড দিয়ে বানাবার সময় যে আপনাদের মানে সবাইকে আর কি যত প্রকল্প আছে সকল প্রকল্পের সুবিধা সবার আগে দেওয়া হবে। তার সাথে সাথে আপনারা আবাস যোজনা, বাড়ি তৈরির যদি পেমেন্ট আছে সেটিও পাবেন। তারপরে যত প্রকল্প আছে আর কি সমস্ত প্রকল্পের সুবিধা সবার আগে দেওয়া হবে এই ই-শ্রম কার্ড থাকার দরুন। তার সাথে সাথে ই-শ্রম কার্ড থাকার দরুন আপনাদের প্রতি মাসে মাসে পেমেন্টও দেওয়া হবে, এমন আপডেট কিন্তু আপনারা শুনছিলেন। তো এবার কথা হলো, ই-শ্রম কার্ড আপনাদের রয়েছে, তো আপনারা ই-শ্রম কার্ডের মাধ্যমে কোনো কি সুবিধা পেয়েছেন? যদি পেয়ে থাকেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তো এবার এই সমস্ত খবর যা সামনে আসছে, ই-শ্রম কার্ড যাদেরই রয়েছে তাদের জন্য দারুণ সুখবর। ই-শ্রম কার্ড যদি আপনার থেকে থাকে তাহলেই আপনার জন্য কিন্তু বড় সুযোগ। নতুন বছর 2025 সাল থেকেই বড় ঘোষণা লাগু হয়ে যাচ্ছে এই ই-শ্রম কার্ডে। আপনারা জানেন কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্প চালু আছে, অর্থাৎ মোদী সরকারের। তো আপনাদের বলে রাখি, পিএম কিষাণ আছে, প্রধানমন্ত্রী আবাস যোজনা রয়েছে, একাধিক প্রকল্প কিন্তু চালু আছে, ঠিক আছে। তো এবার এই যে ই-শ্রম কার্ডের মাধ্যমে আপনাদেরকে দেওয়া হবে আর্থিক সহায়তা, এটি কিন্তু সরাসরি ঘোষণা করা হয়েছে। কি কি ঘোষণা করা হয়েছে জানিয়ে দেবো সমস্ত আপনি আপনাদেরকে। তাই ই-শ্রম কার্ড আপনার যদি থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যারা এই ভিডিওটি দেখছেন কিন্তু আপনাদের ই-শ্রম কার্ড নেই, এরকম যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? মানে ধরুন আপনার ই-শ্রম কার্ড নাই, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন? তাহলে কি আপনি পেমেন্ট পাবেন না, ই-শ্রম কার্ডের সুবিধা পাবেন না? আর কবে থেকে বা দেওয়া হবে, কারা কারা পাবেন, কি কি কাজ করতে হবে এই মুহূর্তে ই-শ্রম কার্ডের মাধ্যমে পেমেন্ট পেতে হলে সমস্তটা জানাবো। তার আগে আমি আপনাদেরকে বলি, ই-শ্রম কার্ডটি শুধুমাত্র যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ তাদের জন্যই, অর্থাৎ যে সকল ব্যক্তিরা দিন খাতেন দিন খান তাদের জন্য কিন্তু ই-শ্রম কার্ডটি রয়েছে। আর এই শ্রম কার্ডটি যারা ধরুন ব্যবসা করেন বা ধরুন চাকরি করেন, সরকারি বেসরকারি কর্মরত রয়েছেন, তারা কিন্তু ই-শ্রম কার্ডের সুবিধা পাবেন না। অর্থাৎ যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ তাদের জন্যই কিন্তু শুধুমাত্র এই ই-শ্রম কার্ডটি রয়েছে। তো এই ই-শ্রম কার্ড নিয়ে আরও কি খবর রয়েছে সমস্তটা জানবো। ই-শ্রম কার্ডের মাধ্যমে আর্থিক সহায়তা দেওয়ার ঘোষণা কি রয়েছে, কবে থেকে দেওয়া হবে, কারা কারা পাবেন, এ সংক্রান্ত কী কী আপডেট রয়েছে সমস্তটা জেনে নেবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যাদের নাই তারাই বা কী করবেন? তো অবশ্যই বলবো আপনাদেরকে, ভিডিওতে আপনাদের ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক, সেই সমস্ত ব্যাপারে বিস্তারিত আমরা জেনে নেব। তো এখানে দেখুন, এই সংক্রান্ত আমরা একটি প্রতিবেদন বা বিজ্ঞপ্তি ওপেন করে নিয়েছি এবং এখানে এই সংক্রান্ত বলা হচ্ছে, এ কার্ড থাকলেই সরকারের থেকে মিলবে কর করে 3000 রুপিস। কীভাবে আবেদন করবেন জেনে নিন আজই। আপনিও যদি এই স্কিমের সুবিধা নিতে চান তাহলে শীঘ্রই আবেদন করুন। মনে রাখবেন, এই শ্রম কার্ডটি তৈরির জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট যেগুলি লাগবে সেগুলি কিন্তু আমাদের আগে সবার আগে জানতে হবে।
ই-শ্রম কার্ড এমন এক সুবিধা যা বেসরকারি চাকুরির যে কোনো মানুষ পেতে পারেন। অনেকেই এ কার্ডের সম্পর্কে জানেন না। আজই প্রতিবেদনে বিস্তারিত তথ্য রইল, এখানে কিন্তু সমস্ত জানানো হবে। তো প্রথমে আমরা জানবো ই-শ্রম কার্ড কি। তো দেখুন, এখানে বলা হয়েছে আর্থিক সাহায্য। আপনি সরকারের কাছ থেকে মাসে 3000 রুপিস আর্থিক সাহায্য পেতে পারেন। তারপরে দেখুন রয়েছে সামাজিক নিরাপত্তা প্রকল্পের সুবিধা। আপনি বিভিন্ন সামাজিক নিরাপত্তা প্রকল্পের অ্যাক্সেস পাবেন। তা মানে বিভিন্ন প্রকল্প যেমন রয়েছে, সে সমস্ত প্রকল্পের সুবিধা আপনার দেওয়া হবে সবার আগে যদি আপনার ই-শ্রম কার্ড থাকে। আরও এক কাজের সুবিধা রয়েছে, অর্থাৎ যেগুলি সরকারের কাছ থেকে যে সমস্ত কাজগুলি বের হয়, আপনারা জানেন সড়ক নির্মাণের ক্ষেত্রে, মানে সড়ক নির্মাণ, পানীয় জলের বিভিন্ন সরঞ্জাম তৈরির ক্ষেত্রে বা বিভিন্ন সরকারের তরফ থেকে যে কাজগুলি আসে সেই কাজগুলি আপনারা কিন্তু পাবেন। তার সাথে সাথে এক বছরের প্রিমিয়াম মাপ, আপনাকে এক বছরের জন্য বিমা প্রিমিয়াম দিতে হবে না। অর্থাৎ যদি আপনাদের বিমা বা বিমাজনিত লোন যদি চলতে থাকে তাহলে কিন্তু আপনাদের এক বছর বিমা আপনাদের মাফ হয়ে যাবে। অভিবাসী কর্মীদের ট্র্যাকিং, সরকার আরও ভালো সহায়তা প্রদানের জন্য অভিবাসী শ্রমিকদের ট্র্যাক রাখতে চান। এবং বিমা, সবথেকে বড় জীবন বিমা রয়েছে এখানে। দুর্ঘটনাজনিত বিমা, গ্রাহক মারা গেলে বা দুর্ঘটনায় সম্পূর্ণরূপে অক্ষম হলে আপনি 2 লাখ মানে পাবেন। মানে দুর্ঘটনাজনিত বিমা যেগুলো রয়েছে, গ্রাহক যদি মারা যায় কোনো কারণে, কোনো বাই চান্স কোনো অ্যাক্সিডেন্টের কারণে, তাহলে কিন্তু 2 লাখ রুপিস পর্যন্ত জীবন বিমা পর্যন্ত দেওয়া হবে। এবং আংশিক অক্ষমতা বিমা, অর্থাৎ যদি অ্যাক্সিডেন্ট বাই চান্স অ্যাক্সিডেন্টে কোনো অঙ্গহানি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই 1 লাখ রুপিস পর্যন্ত কিন্তু আপনারা অক্ষমতা বিমা পাবেন। জরুরি সহায়তা, জরুরি অবস্থা বা মহামারীর মতো জাতীয় সংকটের সময় সরকার যোগ্য অসংগঠিত শ্রমিকদের সাহায্য করার জন্য ডাটাবেস তৈরি করবে। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন, তাহলে ই-শ্রম কার্ডের মাধ্যমে কিন্তু আপনাদের অনেক ফ্যাসিলিটি রয়েছে। তাহলে এবার প্রত্যেক মাসে মাসে যে নতুন বছর থেকে পেমেন্ট দেওয়া হবে, কারা কারা পাবেন সেটি জানাচ্ছি। তার আগে বলে রাখি, আপনারা যারা এখনও পর্যন্ত ই-শ্রম কার্ড বানাননি, অতি অবশ্যই আপনারা ই-শ্রম কার্ড বানিয়ে নিন। ই-শ্রম কার্ড বানাতে যারা ইচ্ছুক তারা অবশ্যই কমেন্ট বক্স করে কমেন্ট করে জানান ই-শ্রম কার্ড কীভাবে বানাতে হয়, এই নিয়ে ডেডিকেটেড ভিডিও অবশ্যই চ্যানেলে আসবে। তো এবার তাহলে ই-শ্রম কার্ডের মাধ্যমে আর্থিক সহায়তা কাদের কাদেরকে দেওয়া হবে? তো আপনাদেরকে বলে রাখি, ই-শ্রম কার্ড শুধুমাত্র আপনাদের থাকলেই হবে না, ই-শ্রম কার্ডের পাশাপাশিও কিন্তু আপনাকে একটি কাজ করতে হবে। যে সমস্ত যোজনাগুলি হয়, যেমন অটল পেনশন যোজনা, এগুলি সমস্ত যে যোজনা প্রকল্পগুলি রয়েছে যেখানে আপনারা অ্যাপ্লাই করতে হবে আপনাদেরকে। আর এইসব প্রকল্পে অ্যাপ্লাই করলে অবশ্যই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে মাসিক কিছু স্বল্প মূল্য অ্যামাউন্ট মানে মাইনাস হবে, ঠিক আছে, মানে কেটে নেওয়া হবে। আপনারা জানেন অনেক প্রকল্প রয়েছে যেখানে ভবিষ্যৎ সুরক্ষার জন্য সবাই স্কিমে এগুলোকে অ্যাপ্লাই করে। তো আপনাদের যাদের ই-শ্রম কার্ড রয়েছে, এই সমস্ত অ্যাপ্লাই মানে স্কিমে যদি আপনাদের অ্যাপ্লাই করা থাকে তাহলে তবে সেক্ষেত্রে আপনারা ই-শ্রম কার্ডের মাধ্যমে ভবিষ্যতে গিয়ে কিন্তু আর্থিক সহায়তা পাবেন। আপনাদেরকে বলে রাখি, ই-শ্রম কার্ড চালু করবার জন্য মেন উদ্দেশ্য কী? তো আপনাদেরকে বলে রাখি, যারা যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ তাদের জন্য ই-শ্রম কার্ড রয়েছে।
তো এবার ব্যাপার হলো, যাদের দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ, তাদের কিন্তু ভবিষ্যৎ সঞ্চয় বলে কিছু থাকে না। অর্থাৎ বৃদ্ধ বয়সে গিয়ে আপনার ভবিষ্যৎ কী হবে? তো সেই বৃদ্ধ বয়সে গিয়ে আপনার ভবিষ্যতের সুরক্ষার কথা মাথায় রেখে ই-শ্রম কার্ড চালু করা হয়েছে। অর্থাৎ এখন আপনি খাচ্ছেন খাচ্ছেন, কিন্তু আপনার ভবিষ্যৎ সঞ্চয় বলে কিছু নাই। তো ভবিষ্যতের কথা মাথায় রেখে ই-শ্রম প্রকল্পটি চালু করা হয়েছিল। অর্থাৎ আপনার মেন বক্তব্য হলো, ই-শ্রম কার্ডের মাধ্যমে আপনাদের বয়স যখন 60 বছর পেরিয়ে যাবে, যখন আপনারা বৃদ্ধ হয়ে যাবেন, 60 বছর বয়স পেরিয়ে যাওয়ার পর আপনাদেরকে কিন্তু আর্থিক সহায়তা দেওয়া হবে। প্রত্যেক মাসে মাসে আপনারা 3000 রুপিস পর্যন্ত পেনশন পাবেন। অর্থাৎ একটি পেনশন যোজনা মানে যোজনার মতন এখানে আপনাদের 60 বছর বয়স পেরিয়ে যাওয়ার পর আপনারা আর্থিক সহায়তা পাচ্ছেন। ই-শ্রম কার্ডটি শুধুমাত্র আপনারা 18 বছর থেকে, সরি, 16 বছর বয়স থেকে আবেদন করতে পারছেন। 16 বছর বয়স থেকে আবেদন করবার ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাচ্ছেন। 16 থেকে শুরু করে 59 বছর পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং 60 বছর বয়স পেরিয়ে যাওয়ার পর পেনশন দেওয়া হবে আপনাদেরকে, ঠিক আছে? আশা করি ই-শ্রম কার্ড নিয়ে আপনাদের যা ডাউট ছিল ক্লিয়ার হয়ে গেল। এবার যাদের বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে যাচ্ছে, তারা কিন্তু ই-শ্রম কার্ডের প্রকল্পের আওতায় পেনশন পাবেন। তো জানুয়ারি মাস থেকে আপডেট হয়ে যাবে। 60 বছর বয়স যাদের হয়ে গেছে বা ই-শ্রম কার্ডের মাধ্যমে আপনাদের আর্থিক সহায়তা দেওয়া হবে। 60 বছর বয়স পেরিয়ে গেলে আপনারা পাবেন। যারা 60 বছর বয়স পেরিয়ে গিয়েছে তারা হয়তো পাবেন। এবং আপনাদের যদি অবশ্যই প্রধানমন্ত্রী অটল পেনশন যোজনা বা এই সমস্ত প্রকল্পে স্কিমের নাম নথিভুক্ত থাকে, তবেই কিন্তু পাবেন। তো এই রিলেটেড আপনাদের মনে কোনো রকমের প্রশ্ন থেকে থাকলে সেক্ষেত্রে অবশ্যই নিচে কমেন্ট বক্স খোলা রয়েছে, কমেন্ট করে জানান। আর ই-শ্রম কার্ডে যারা আবেদন করতে চান, অবশ্যই কীভাবে আবেদন করবেন সে নিয়ে ভিডিও অবশ্যই আপনাদেরকে চ্যানেলে দিব। তার জন্য বলবো আপনাদেরকে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করবেন। ই-শ্রম কার্ডের মাধ্যমে যে কোনো আপডেট আপনি যদি আসে, অবশ্যই আপনাদের চ্যানেলের মাধ্যমে কিন্তু দিয়ে দেবো। তো অবশ্যই তার জন্য আপনাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করতে হবে। ধন্যবাদ, ভিডিও ভালো লাগলে লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন।